আমার কুলফি রানী চকোবার, তোকে মিস করছি বারে বার। না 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 না, বাসাদা বাসাদা।
আছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছো। তো আমাদের শুট শুরু হয়ে গেছে। তো আমরা আছি এখন, আমরা কোথায় আছি?
নদী ঘাটে।
নদী ধারে। তো আমরা এখন নদী ধারে আছি, শুট চলছে আমাদের, বুঝতে পারলে? দালাল যাকে বলে দালাল, দাদাল, দালাল দাদা। তো মানে দালাল দাদাটা আমি হচ্ছি। আর সম্পূর্ণ আপনারা ব্লগটা দেখুন এবং দালাল ভিডিওটা দেখবার জন্য এসকে কমেডি নজর রাখবেন। আর যারা যারা ই করো নাই তারা যায়নি ফেসবুকে এসকে কমেডি ফলো করো এবং এই ভিডিওটা আপনারা পাই যাবেন।
খাটটা ভাঙে গেল নাকি?
একবার নাম বলে দে আইডিটা।
আইডিটার নাম হচ্ছে
Purulia Wale.
Purulia Wale Babu Official.
Official. তো ঠিক আছে, ব্লগটা সম্পূর্ণ দেখার সুযোগ আপনাদেরকে করে দিচ্ছি এবং আপনারা এই সুযোগটাকে হাতছাড়া করবেন না এবং সম্পূর্ণ ব্লগটা আমাদের দেখুন এবং এসকে কমেডি নজর রাখুন।
হ্যাঁ, বাইরে বাজান
তো চলুন শুট শুরু করা যাক।
কমিটির নাম তুলে।
জুম করেন না, সামনে
আমার কুলফি রানী চকোবার, তোকে মিস করছি বারে বার। না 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 না, বাসাদা বাসাদা।
তো এই মুহূর্তে আমাদের শুটিং স্টার্ট হচ্ছে, তো তোমরা মিস করো না শুটিং দেখতে। হেভি হেভি সিন আছে, দেখো ভিডিওটা পুরো শেষ করে দেবে।
খাও দেবো না, খাওয়া বিস্কুট আমি একাই খাবো।
দুটা জব জব খায় নিলে।
সব আমাদের সাদা একটা পাবো।
ইস শালার বহুত ভোগ লাগছে রে, শালা ফাঁকা মাঠও আছে, কাউকে দেখতে পাই না যে দাদাগিরি করে খাবো। ও দেখে একটা ছেলে আসছে, শালার বিস্কুট খায় খায়, ও একটু চিনাবো, দাদাগিরিও হয়ে যাবে। করে কোথায় আছি? দে বিস্কুটটা দে।
কে বলে রে তুই?
কে বলি রে তুই? তুই আমার চিনি না, আমি নতুন দাদাগিরি করতে শিখেছি। চল দিলে, চল দে, চল যা।
ডাকছে আমার ভাইকে, দাঁড়া।
কে বাটানা?
ডাবলু ডাবলু লাগে গেছে রে।
তুই দাদাগিরি করিবার জানি নি তো। বিরাট মজা রে, দাদাগিরি করে 10টা টাকা পাই গেলি। চল।
দাদা উ উ উ
কি হলো রে কাঞ্চি? কি উ? উ কি রে?
উ
কি উ বলবি তবে না?
বলছি না উ।
ও কি ও দেখা যায় নাই?
ও মারলো, আমার বিস্কুটলা ছিনাল নিল।
কে মারলো রে?
তো দেখা দিচ্ছি আয়।
তার
সাদা কেমন লাগছে গো?
আরে আর কি বলবো গো, শুট করে একেবারে আমাদের মানে বহুত খুব সুন্দর লাগছে। আরে তো বন্ধুরা, আমাদের শুটিংগুলো কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। আর আমি থকে গেছি, দেখতেই পাচ্ছ।
দাদারা কেমন আছো?
ভালো আছি। না এখানটা দাঁড়াবি, হ্যাঁ হট করে। আর তুই এখানটা দাঁড়াবি, তাহলে দাঁড়াবি। আর আমি ওখানটা দাঁড়াবো।
শালারে এদিকে ইয়ার আসছে, এদিকে ইয়ার আসছে, কি করি? ও বাপ ইয়ার আসছে রে, মরলি আমি মনে হয়।
বেশ এমনি থাকবি।
যা হোক বাপ বাঁচলি রে। আর শালা কি বলে শালা বাসা আছে, মাছ চড়াতে বাঁচেছি, গোবরটা হাত দিলে তো কি হবে? আর শালার ওখানে কি বলে মশোয়ার, ও বাপ শালারা মারি আরো বল চালু করতে করে দেবো। আর দাঁত
আমাদের শুটিং কমপ্লিট হয়ে গেল, আমরা আবার বাড়ি যাচ্ছি। দাদা বল,
গোবর হাত দিয়েছে, হাতটা দেখান দে।
দেখা হাত তো দেখা, এখন ধুই নাই গেল, ধুই নেই কি বাস আগে। তো আমাদের ব্লগ এখানে শেষ, ঠিক আছে? তোমরা কেমন লাগলো?
আজ ইনস্টাগ্রামে ভিডিও করা হলো না, আমাদের সময় শেষ হয়ে গেল।
ইনস্টাগ্রামও বাজছে এ তুই পুচ্ছি নাকি প্যান্টে?
তাইলে বানাবো।
দেখি আবার টাইম যদি পাওয়া যায় তো ইয়া হবে।
দেখা যাক। আমাদের একটা আজ ভালো ইনস্টাগ্রাম ভিডিওটা ভালো ছিল, কিন্তু ওই যে জিনিসগুলো নিয়ে বানাতি সেই জিনিসগুলো এখন নাই। নাহলে এখন অত অন্ধকার হয়নি যে ভিডিওটা হবে কি নাই বলছি।
তোমরা তো ভিডিওর মধ্যে তো দেখেছো খাম্বা,
দেখো এখানে টেম্পু ফাঁসে গেছে।
তো যে যে দেখছি আসো একটু ধাক্কা মারি দেবে টেম্পুটা।
কোথায় দাদা বলছে?
তো এখানে আমরা ব্লগ শেষ করছি, ঠিক আছে? আশা করি তোমরা ভালো লাগবে ব্লগটা। যদি ভালো যদি লাগে থাকে একটা কমেন্ট, একটা লাইক,
আশা আমার রাতে নিয়ে ধরো নিয়ে যাবে কাজে না
একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই।
অবশ্যই।
আর আমাদের চ্যানেলে বলে থাকবে, ঠিক আছে?
এখানে ভিডিওটা শেষ করা হয়।
দাদা বাই বাই বলবে, বাই। লাভ you দিয়ে দাও, লাভ you দিয়ে দাও।